শেষ বেলা রোড শো দেবের। বুধবার বালুরঘাটে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থন রোড শো করলেন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। গঙ্গারামপুর বিডিও অফিস মোড় থেকে শুরু হয় এদিনের রোড শো। অভিনেতার রোড শো এর জেরে স্তব্ধ হয়ে যায় গোটা গঙ্গারামপুর শহর। দ্বিতীয় দফায় বালুরঘাট লোকসভা আসনে নির্বাচন মাঝে মাত্র আর একটা দিন, তাই এখন শেষ মুহূর্তের প্রচারে ঝড় তুলছে সকল রাজনৈতিক দল। সেই মতো এদিন নির্বাচনী প্রচারে শেষ লগ্নে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে গঙ্গারামপুরে মেগা রোড শো করলেন টলিউড অভিনেতা তথা তৃণমূল প্রার্থী দীপক অধিকারী।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা মমতা বন্দ্যোপাধ্যায় বিপ্লব বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
নমস্কার। বলছি আমার থাকতে ভীষণ ভালো লাগছে, সবাই রাস্তায় নেমে গেছে।
বাংলার বাইরে বিজেপি যারা নেতারা আছে তারা হয়তো বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে, তো তাদেরকে একটু বাংলা ভাষাটা বোঝাও। আমার মনে হয় আমার সৌজন্যতা আমার দুর্বলতা নয়, আমার সৌজন্যতা হচ্ছে সৌজন্যতা হচ্ছে কি আমি একমাত্র লিডার যে আমার মঞ্চ থেকে বিরোধী দলকেও শুভেচ্ছা জানাতে পারি। এই চ্যালেঞ্জটা আমি তাকেও ছুড়ে রাখলাম। উনি তো ডেফিনেটলি ঘাটালে আসবেন, এই একবার এই সাহসটা করে দেখান। বিজেপির কোনো স্টেজ থেকে একজন টিএমসির কোনো নেতাকে, কোনো প্রার্থীকে একটা বলে দেখান, তার দলকে অ্যালাউ করবে না, সে কি বলতে পারবে? এটাও রইল। আমি বলবো বিপ্লব দা, দুদিন ধরে বিপ্লব দার সঙ্গে আছি আমি, মানে বালুরঘাটে আনাচে কানাচে ঘুরছি আমরা। যেইভাবে মানুষ রাস্তায় নেমেছে এবং যেভাবে মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিপ্লব দার প্রতি যে বিশ্বাসটা বা আশা আস্থা দেখতে পেয়েছি, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই কে বিপ্লব দা জিতবে না। কত মার্জিনে জিতবে সেটা আমাদের সময়ের অপেক্ষা। আমার এইটা চোখের কি আছে, আমার মনে হয় কি দল ঠিক করেছে, বিপ্লব দা ঠিক করেছে আমি কোন রুটে যাব, এবং মানুষ ঠিক করবে মানুষ কাকে দেখতে যাবে। এবং এইটা আমার বা মিঠুনদার দুজনের কিছু করার নেই। আমরা দুজনেই সত্যি কথা বলতে দল যেই আদেশটা দিয়েছে আমরা দলকে জেতাতে চাই।